গীলা পুরুষত্তম শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায় કંসের বিষ্ণু বৈষ্ণব হিংসা। বসুদীপ যখন সমস্ত দরজাগুলি বন্ধ করে দিলেন তখন প্রহরীরা জেগে উঠল এবং নবজাত শিশুটির ক্রন্দন শুনতে পেল કંস শিশু জন্মের সংবাদের প্রতীক্ষা করছিল প্রহরীরা তৎক্ষণাৎ তার কাছে গিয়ে খবর দিল যে দেবকী ও বসুদেবের অষ্টম সন্তানের জন্ম হয়েছে তখন মতো তার থেকে উঠে পড়ল এবং চিৎকার করে বলল এখন আমার নিষ্ঠুর জন্ম তার মৃত্যুর আগমন উপলব্ধি করতে পেরে কংস কিং কর্তব্য বিমূর হয়ে পড়লো এবং হয়ে তার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল যেখানে শিশুটির জন্ম হয়েছিল তৎক্ষণাৎ সেখানে ছুটে গেল তার ভাইকে আসতে দেখে দেব অত্যন্ত বিনীতভাবে তার কাছে প্রার্থনা করলেন ভাই কংস কৃপা করে এই শিশু কন্যাটিকে বধ করো না আমি প্রতিজ্ঞা করেছি যে এই কন্যাটিকে আমি ভবিষ্যতে তোমার পুত্র বধূ রূপে দান করব একে দয়া করে বধ না কোনো কন্যার দ্বারা তো তোমার মৃত্যু হবে না দৈববাণী হয়েছিল যে পুত্র সন্তানের দ্বারা তোমার মৃত্যু হবে সুতরাং এই কন্যাটিকে দয়া করে হত্যা না। ভাই কংস তুমি আমার বহু সন্তানকে জন্মের পরই হত্যা করেছ তারা সূর্যের মতো জ্যোতির্ময় ছিল সেটা তোমার দোষ নয় তোমার বন্ধুদের প্ররোচনায় তুমি আমার সন্তানদের হত্যা করেছো কিন্তু এখন আমি তোমার কাছে কৃপা ভিক্ষা করছি যে এই কন্যাটিকে তুমি দয়া করো আমার একমাত্র কন্যার উপর থেকে বেঁচে থাকতে দাও কংস এত নির্দয় ছিল যে সে তার ভগিনীর এই কাতর প্রার্থনায় কর্ণপাত করল না তার ভগিনীকে অকথ্য ভাষায় গালাগালি দিতে দিতে সে জোর করে সেই সদ্যজাত শিশুটিকে তার কোল থেকে ছিনিয়ে নিল এবং নির্দয়ভাবে তাকে পাথরের মেঝেতে আছার মারতে উদ্যত হলো নিজের স্বার্থসিদ্ধির জন্য সমস্ত সম্পর্ক বিসর্জন দিয়ে ভাই যে কত নীচ হতে পারে এই ঘটনা তার এক জ্বলন্ত দৃষ্টান্ত কিন্তু হঠাৎ সেই কন্যাটি কংশের হাত থেকে বেরিয়ে গিয়ে আকাশে উঠে গেল এবং ভগবান বিষ্ণুর অষ্টভুজা ভগিনীর রূপ ধারণ করে আবির্ভূত হলেন তিনি অপূর্ব সুন্দর বস্ত্র পুষ্প মাল্য এবং অলংকারে ভূষিতা ছিলেন তার আটটি হাতে ধনুক বান বল্লম ঘণ্টা শঙ্খ চক্র গদা এবং ঢাল শোভা পাচ্ছি সেই কন্যাটির প্রকৃত পক্ষে দেবী দুর্গা রূপ দর্শন করে সিদ্ধ, চারণ, অপূর্ব গণ বিভিন্ন নৈবেদ্য নিবেদন করে তার স্তব করতে লাগে উপর থেকে সেই কন্যা রূপিনী দেবী কংসকে বললেন উড়ে মূর তুই আমাকে কিভাবে বধ করবি যে শিশুটি ত্বকে সংহার করবে সে অন্য কোথাও জন্মগ্রহণ করেছে তোর ভগিনীর প্রতি তুই এত নিষ্ঠুর হোস না এইভাবে পৃথিবীতে আবির্ভূত হয় ভগবতী দুর্গা পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন নামে বিখ্যাত হচ্ছেন এই কথা শুনে বংশ অত্যন্ত ভয়ভীত হয়ে উঠল দয়া পরবশ হয়ে সে তার ভগিনী দেবকী এবং বসুদেবের শৃঙ্খলা মোচন করে কারাগার থেকে তাদের মুক্ত করে দিল এবং অত্যন্ত বিনম্রভাবে তাদের বলতে লাগল আমার প্রিয় ভগিনী ও ভগিনীপতি আমি তোমাদের নবজাত শিশুদের হত্যা করে আমার আসরিক স্বভাবে পরিচয় দিয়েছি আমাদের অন্তরঙ্গ সম্পর্কের কথা সম্পূর্ণ ভুলে গিয়ে যে নিষ্ঠুর ব্যবহার আমি করেছি তার পরিণাম যে কি ভয়ঙ্কর হবে তা আমি জানি না হয়তো আমাকে ব্রহ্ম হত্যারূপ পাপের জন্য নরক যন্ত্রণা ভোগ করতে হবে যে দৈববাণী আমি শুনেছিলাম তা সত্য হলো না বলে আমি অত্যন্ত অসত্য ভাষণ কেবল মানব সমাজে প্রচলিত নয় দেবতারাও আজকাল মিথ্যা কথা বলছে দেবতাদের দৈববাণীর উপর বিশ্বাস করে আমি আমার ভগিনীর নবজাত সন্তানদের হত্যা করে যে কি পাপ করেছি তার কোনো সীমা নেই প্রিয় বসুদেব এবং দেবকী তোমরা উভয়ই অত্যন্ত মহান তোমাদের উপদেশ দেওয়ার যোগ্যতা আমার নেই কিন্তু তবু আমি অনুরোধ করব যে তোমরা তোমাদের সন্তানদের মৃত্যুতে দুঃখিত হইও না আমরা সকলেই নিয়তির অধীন এবং সেই নিয়তি আমাদের একসঙ্গে থাকতে দেয়নি কালের প্রভাবে আমরা আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে কিন্তু আমাদের নিশ্চিতভাবে জানতে হবে যে এই নশ্বর দেহের বিনাশ হলে আত্মার কখনো বিনাশ হয় না সে নিত্য শাশ্বত উদাহরণস্বরূপ বলা যায় যে মাটি দিয়ে মাটির পাত্র তৈরি করা হয় এবং তারপর একসময় ভেঙে যায় কিন্তু তবুও মাটির বিনাশ হয় না এবং বিভিন্ন অবস্থায় জীবাত্মার শরীর সৃষ্টি হয় এবং বিনাশ হয় কিন্তু আত্মার কখনো বিনাশ হয় না সুতরাং সেই সম্বন্ধে শোক করার কোনো কারণই নেই প্রত্যেকেরই জানা হচ্ছে যে জীবাত্মা শরীর থেকে ভিন্ন এবং যতক্ষণ পর্যন্ত না এই আত্মজ্ঞান লাভ হচ্ছে ততক্ষণ জীবাত্মাকে এক শরীর থেকে অন্য শরীরে দেহান্তরিত হতে হয় প্রিয় ভগিনী দেবকে তুমি এত দয়ালু এবং নম্র কৃপা করে তুমি আমাকে ক্ষমা করো তোমার যে সন্তানদের আমি হত্যা করেছি তাদের জন্য আমি শোক করো না প্রকৃতপক্ষে আমি সেই কর্ম করিনি কেননা সবই তো পূর্ব নির্ধারিত অনিচ্ছা সত্ত্বেও সকলকেই বিধির বিধান অনুসারে কর্ম করে যেতে হয় ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে মানুষ মনে করে যে একজন আরেকজনকে মারতে পারে এবং এই দেহের বিনাশের সঙ্গে সঙ্গে আত্মারও বিনাশ হয় এই সমস্ত ভ্রান্ত ধারণাগুলির প্রভাবে আমরা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ি পক্ষান্তরে বলা যায় যে যতক্ষণ পর্যন্ত না আমরা আত্মার নিত্যত্ব হৃদয়ঙ্গম করতে পারছি ততক্ষণ আমাদের হত্যাকারী এবং হত এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে থাকতে হয় প্রিয় দেবকী ও বসুদেব তোমাদের প্রতি যে নিষ্ঠুর আচরণ আমি করেছি সেই জন্য আমাকে ক্ষমা কর আমি অত্যন্ত নিচ এবং তোমরা অত্যন্ত মহান তাই দয়া করে আমার প্রতি কৃপা বড় কৃপা পরবশ হয়ে তোমরা আমাকে ক্ষমা করো এইভাবে আকতি করতে করতে বংশের চোখ দিয়ে অবিরল ধারায় জল করতে লাগলো তাদের পায়ে ধরে সে ক্ষমা করতে যে দুর্গা দেবীকে হত্যা করতে উদ্যত হয়েছিল তার বিশ্বাস করেন বংশ তৎক্ষণাৎ এবং বসুদেবকে কারাগার থেকে মুক্ত করে দিল সে নিজের হাতে তাদের শৃঙ্খল খুলে দিল এবং অত্যন্ত সৌহার্দ্যের সঙ্গে তাদের প্রতি একজন নিকট আত্মীয়ের মতো বন্ধুত্ব প্রদর্শন করল। তার ভাইকে এইভাবে অনুতপ্ত হতে দেখে দেবকীর হৃদয় অনুকম্পায় ভরে উঠল এবং কংস যে কত নিষ্ঠুরভাবে তার সন্তানদের হত্যা করেছে সেই কথা তিনি ভুলে গেলেন বসুদেব পূর্বের সমস্ত দুর্ব্যবহারের কথা ভুলে গিয়ে হাসতে হাসতে তার শ্যালক কংসের সঙ্গে কথা বলতে লাগলেন বসুদেব কংসকে বললেন প্রিয় ভাগ্যবান কংস দেহ এবং আত্মা সম্বন্ধে তুমি যা বললে আশক্তি প্রতিটি জীবই অজ্ঞানের অন্ধকারে জন্মগ্রহণ করে এবং মনে করে যে তার জড়দেহটাই তার স্বরূপ অজ্ঞানের প্রভাবে এই রকম ধারণা হয়ে থাকে এবং এই অজ্ঞানের বশবর্তী হয়ে আমরা বন্ধুত্ব বা শত্রুতার সৃষ্টি করি শোক হর্ষ হয় মদ মাৎসর্য লোভ মোহ এগুলি হচ্ছে জড়জীবনের বিভিন্ন অঙ্গ এদের দ্বারা প্রভাবিত হয়ে মানুষ দেহাত্মবুদ্ধির প্রভাবে শত্রুতা করে থাকে সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়ে আমরা পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কের কথা ভুলে যাই বসুদেব তখন অনুতপ্ত কংসকে বললেন যে সেই ভ্রান্ত ধারণার বশবর্তী হওয়ার ফলে সেই সমস্ত নাস্তিক কার্যকলামগুলি সে করেছিল অর্থাৎ তার জড় দেহকে তার স্বরূপ বলে মনে করার ফলে সে এই সমস্ত নিষ্ঠুর কাজগুলি করেছিল বসুদেব তখন কংসকে ব্যাখ্যা করে বোঝাতে তখন কংস খুব আনন্দিত হলো এবং ভগিনীর সন্তানদের হত্যা করার অপরাধ বোধ কিছুটা প্রশমিত হলো তারপর দেবকি এবং বসুদেবের কাছ থেকে বিদায় নিয়ে সে শান্ত হৃদয়ে তার ঘরে ফিরে গেল কিন্তু তার পরের দিন কংস তার সমস্ত মন্ত্রীদের ডেকে পূর্ব সমস্ত ঘটনা তাদের শুনালো। কংসের সমস্ত মন্ত্রীরা ছিল অসুর এবং তারা ছিল দেবতাদের চিরশত্রু তাই তাদের প্রভুকে পূর্ব রাত্রের ঘটনা বলতে শুনে তারা অত্যন্ত বিমর্ষ হলো এবং যদিও তারা খুব একটা বিদ্যান বা অভিজ্ঞ ছিল না কিন্তু তবুও তারা কংসকে উপদেশ দিতে লাগলো ক্রিয়কংশ নগরে গ্রামে গোচরণে গত 10 দিনের মধ্যে যে সমস্ত শিশুর জন্ম হয়েছে এখন তাদের মারবার ব্যবস্থা করতে হবে কোনো রকম বাঁচবেচার না করে আমাদের এই পরিকল্পনা সফল করতে হবে আমাদের মনে হয় দেবতারা এই নিষ্ঠুর কাজে বাধা দিতে সাহস করবে না তারা সবসময় আমাদের সঙ্গে যুদ্ধ করতে ভয় পায় তাই এই কাজে বাধা দিতে ইচ্ছা করে তারা সাহস করবে না আপনার ধনুকের দুধর্ষ শক্তির প্রভাবে তারা সবসময় আপনার ভয়ে ভীত থাকে আর আমরা প্রত্যক্ষভাবেও দেখেছি যে যখনই রণাঙ্গনে আপনি বান বর্ষণ করেছেন তারা তখনই তাদের প্রাণ বাঁচাবার জন্য চারদিকে পালিয়েছে অনেক দেবতারা আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ এবং তারা তাদের মস্তকের উষ্ণিস ও পতাকা খুলে আপনার কাছে আত্মসমর্পণ করেছে করজোরে তারা আপনার কাছে প্রার্থনা করেছে হে প্রভু আমরা সকলেই আপনার শক্তিতে ভীত কৃপা করে এই ভয়ানক যুদ্ধ থেকে আমাদের রেহাই দিন আমরা অনেকবার দেখেছি যে আপনি এই ধরনের ভয়ভীত শরণাগতদের কোনো সংহার করেননি যখন তাদের ধনুক বান ও রথ ভেঙে গেছে এবং তাদের সামরিক নৈপুণ্যের কথা ভুলে গিয়ে তারা তখন আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ হয়েছে তাই ওই দেবতাদের থেকে ভয় পাওয়ার কিছুই নেই শান্তির সময়ই তারা কেবল সমর বাইরে তাদের বিক্রমে লড়াই করে কিন্তু যুদ্ধের সময় তারা কোনো রকম সামরিক নৈপুণ্য বিক্রম বা সাহস দেখাতে পারে না যদিও বিষ্ণু ব্রহ্মা ও মহেশ্বর সব সময় দেবতাদের সাহায্য করতে প্রস্তুত কিন্তু তাদের থেকে ভয় পাওয়ার কোন কারণ নেই বিষ্ণু তো সমস্ত জীবের হৃদয়ে লুকিয়ে আছে আর সে বেরিয়ে আসতে পারছে না মহেশ্বর তো সব রকমের কার্যকলাপ পরিত্যাগ করে বনে গিয়ে আশ্রয় নিয়েছে আর ব্রহ্মা তো সব সময় নানা রকম তপস্যা আর ধ্যানের মহ ইন্দ্রের কথা কি বলবো শক্তির কাছে সে তো একটা তাই এই সমস্ত দেবতাদের থেকে ভয় পাওয়ার কোনই কারণ নেই তবুও তাদের উপেক্ষা করা উচিত হবে না কেননা তারা আমাদের চিরসূত্র আত্মরক্ষার ব্যাপারে সচেতন থাকতে হবে তাদের অস্তিত্ব সমমূল্যে উৎপাঠিত করার জন্য আমাদের সবসময় আপনার সেবা করার জন্য প্রস্তুত থাকতে হবে এবং আপনার আদেশ পালন করার জন্য প্রস্তুত থাকতে হবে অসুরেরা আরও বলতে লাগলো যদি শরীরে কোনো রোগ থাকে এবং তা দুরারোগ্য হয়ে ওঠে ঠিক তেমনই কেউ যদি তার ইন্দ্রিয় দমন করার ব্যাপারে সচেতন না হয় এবং তাদের ইচ্ছা মতো পরিচালিত হতে দেয় তাহলে তাদের সংযত করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে এবং তাদের ইচ্ছা মতো পরিচালিত হতে দেয় তাহলে তাদের সংযত করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে তাই তাই দেবতাদের সম্পর্কে আমাদের খুব সচেতন হতে হবে তা না হলে তারা হয়তো একদিন দূরগমনীয় হয়ে উঠবে দেবতাদের সমস্ত শক্তির ভিত্তি হচ্ছে বিষ্ণু কেননা ধর্ম অনুষ্ঠানের চরম উদ্দেশ্য হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা বৈদিক অনুষ্ঠান ব্রাহ্মণ গাভী তপশ্চর্যা যজ্ঞ দান এই সমস্তই হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য তাই এখনই আমাদের উচিত বৈদিক জ্ঞানের আধার সমস্ত ব্রাহ্মণদের এবং যোগ্য অনুষ্ঠানের কর্ণধার সমস্ত ঋষিদের হত্যা করা সমস্ত গাভীদেরও হত্যা করা উচিত কেননা গাভীর দুধ থেকে ঘি হয় যা হচ্ছে বৈদিক যজ্ঞ অনুষ্ঠানের জন্য অপরিহার্য দয়া করে এই সমস্ত প্রাণীদের হত্যা করার জন্য আমাদের অনুমতি দে বিষ্ণুর দিব্য শরীরের বিভিন্ন অঙ্গ হচ্ছেন ব্রাহ্মণ দাবি বৈদিক জ্ঞান তপশ্চর্যা সত্য মন ও ইন্দ্রিয় নিগ্রহ দান প্রতীক্ষা এবং যজ্ঞ অনুষ্ঠান বিষ্ণু সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন এবং তিনিই হচ্ছেন সমস্ত দেবতাদের নায়ক এমনকি ব্রহ্মা এবং শিবেরও মন্ত্রীরা একমত হয়ে ঘোষণা করল আমাদের মনে হয় যে সমস্ত মহান মুনি ঋষি এবং ব্রাহ্মণদের সংহার করলেই বিষ্ণুর সংহার হবে এভাবে তার আসরিক মন্ত্রীদের দ্বারা উপদিষ্ট হয়ে কংস যে প্রথম থেকেই ছিল সবচাইতে বড় শয়তান সর্বগ্রাসী কালের প্রভাবে সমস্ত ব্রাহ্মণ এবং সংকল্প করল সে অসুরদের নির্দেশ দিল সমস্ত সাধুদের উপর উৎপীড়ন করতে এই আদেশ দিয়ে সে ঘরে ফিরে গেল কংসের সমস্ত অনুগামীরা রজগুণের দ্বারা প্রভাবিত ছিল এবং তমগুণের দ্বারা মোহগ্রস্ত ছিল তাদের একমাত্র কার্য ছিল সাধুদের সঙ্গে শত্রুতা করা এই ধরনের কার্যকলাপের ফলে আয়ু কমে যায় অসুরেরা এই প্রতিক্রিয়াকে ত্বরান্বিত করে তাদের মৃত্যুকে যত শীঘ্র সম্ভব আসবার জন্য নিমন্ত্রণ জানান ভগবত ভক্ত মহাত্মাদের উপর অত্যাচার করলে কেবল অকাল মৃত্যুই হয় না এই অপরাধজনক ভিন্ন কাজের ফল অনুষ্ঠানকারীর শ্রী যশ ধর্ম এবং উচ্চতর লোকে যাওয়ার সমস্ত সম্ভাবনা সম্পূর্ণভাবে নির্মল হয়ে বিভিন্ন রকমের মতবাদের দ্বারা পরিচালিত হয়ে অসুরেরা তাদের সমস্ত মঙ্গলের সম্ভাবনাকে বিনাশ করে ফেলল ব্রাহ্মণ এবং বৈষ্ণবের চরণে অপরাধ পরমেশ্বর ভগবানের প্রতি অপরাধের থেকেও অধিক ভয়ঙ্কর তাই ভগবত বিমুখ সভ্যতা সব রকম দুর্দশার কারণ হয়ে দাঁড়ায় এটি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ গ্রন্থের কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা নামক চতুর্থ অধ্যায়ে বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল